আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক রাজসিক প্রত্যাবর্তন ঘটেছে বাংলাদেশে। সতেরো বছর আগে তিনি নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে নির্মম অত্যাচারের মুখে অনেক গ্লানি নিয়ে এবং তার মাথায় চাপিয়ে দেয়া অনেক কলঙ্ক নিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। যুক্তরাজ্যের সতেরো বছরের রাজনৈতিক আশ্রয় শেষে তিনি আজকে দেশে ফিরলেন লক্ষ কোটি জনতার অভ্যর্থনার মধ্য দিয়ে। গোটা বাংলাদেশ থেকে ঢাকায় তাকে মানুষ এসে স্বাগত জানিয়েছে। কয়েক ঘন্টা লেগেছে বিমানবন্দর থেকে সমাবেশস্থলে তার পৌঁছতে। সমাবেশের সংক্ষিপ্ত বক্তৃতার শেষে তিনি তার মায়ের সঙ্গে এভারকেয়ার হসপিটালে দেখা করেছেন এবং সমাবেশে বক্তৃতা দেয় বক্তৃতা দেওয়ার মধ্য দিয়ে তিনি তার পরিকল্পনার কথা বলেছেন। পরিকল্পনা কি সেটা বলেননি। মার্টিন লুথার কিংকে উদ্ধৃত করেছেন, বলেছেন মার্টিন লুথার কিং যেমন বলেছিলেন I have a dream, তারপরে তিনি বলেছেন I have a plan. এবং সেখানেই তিনি থেমে থাকেননি, তিনি পুরো বিষয়টাকে নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। তারপরেই বলেছেন we have a plan. একটা জাতীয় ঐক্যের কথা বলেছেন, ধর্ম, বর্ণ, গোত্র, পাহাড়ের মানুষ, সমতলের মানুষের ঐক্যের কথা বলেছেন, একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়বার কথা বলেছেন। আমরা সবাই জানি যে এই সতেরো বছরে তার উপর দিয়ে অনেক ঝড় গেছে। তিনি নিজে নির্বাসনে ছিলেন, ছোট ভাইকে হারাতে হয়েছে এবং মাকে কারাবন্দী অবস্থায় থাকতে হয়েছে। নিজেদের যে বাড়িতে বড় হয়েছেন শৈশবে, যে বাড়িতে মা ছিলেন, বাবা ছিলেন, সেই বাড়ি থেকে উচ্ছেদ হয়েছেন। এমন একটা সময় গেছে তার উপর দিয়ে এবং শেষ পর্যন্ত তিনি দেশে ফিরেছেন। তার দলের জন্য এটা নিঃসন্দেহে অনেক বড় শক্তি। সামনে নির্বাচন হবার কথা ফেব্রুয়ারির বারো তারিখে। তিনি তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে দেশে ফিরেছেন। আমাদের অনেকেরই প্রত্যাশা, বাংলাদেশের জনগণের প্রত্যাশা, বাংলাদেশ যেহেতু একটা ক্রান্তিকালের মধ্যে আছে, এক ধরনের রাজনৈতিক শূন্যতার মধ্যে আছে, নেতৃত্বহীনতার মধ্যে আছে। তারেক রহমান গত কয়েক বছরে বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে নিজেকে যেভাবে জনগণের সামনে তুলে ধরেছেন, যে বক্তব্য হাজির করেছেন, তাতে তারা তাতে আগে যারা তাকে পছন্দ করতেন না, তার নিন্দা করতেন, সমালোচনা করতেন বা ভিন্ন মত পোষণ করতেন, এমনকি তার প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো গত কয়েক মাসে, বলা যেতে পারে বছরে, তার প্রতি আস্থা রেখেছেন।
যেহেতু তিনি মধ্যপন্থার রাজনীতির একটা ঘোষণা দিয়েছেন, উদার গণতান্ত্রিক রাজনীতি করতে চান, বাংলাদেশের সকল মত পথের মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন তারা মনে করেন এই রাজনৈতিক শূন্যতায়, যেখানে প্রায় বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার রাজনৈতিক যে সময় সেটার সমাপ্তি ঘটতে চলেছে, সেখানে তারেক রহমানের ছাড়া আর কোনো ক্যারিশমেটিক লিডার নেই। এবং তারেক রহমান দীর্ঘদিন পশ্চিমে থেকে, যুক্তরাজ্যের মতো দেশে থেকে যেই ওয়েস্টমিনিস্টার টাইপ ডেমোক্রেসি আমরা ফলো করতে চাই, যদিও করতে পারি কি পারি না সেটা নিয়ে বিতর্ক আছে, সেখানে সতেরো বছর থেকে নিঃসন্দেহে সবাই বিশ্বাস করতে চান যে গণতন্ত্রের যে ভ্যালুসগুলো সেগুলো তিনি ধারণ করেছেন। তার সঙ্গে বিভিন্ন সময় যাদের কথা বলবার সুযোগ হয়েছে সাম্প্রতিক সময়গুলোতে, যারা তার রাজনৈতিক দলের বাইরের বিভিন্ন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তারাও কথা বলে অনেকখানি আস্থাশীল হয়েছেন যে তার মধ্যে এক ধরনের ইতিবাচক রাজনীতি করবার, দেশটাকে একটা ইতিবাচক ধারায় নিয়ে যাবার, এক ধরনের ইনক্লুসিভ পলিটিক্স করবার, একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করবার, একটা গণতান্ত্রিক বাংলাদেশ করবার এবং তরুণদের যে স্বপ্নের বাংলাদেশ এবং তাদের জন্যে যে প্রয়োজনীয় বাংলাদেশ, সেই বাংলাদেশ করবার একটা স্বপ্ন তার মধ্যে আছে, হয়তো পরিকল্পনাও তার মধ্যে আছে। এবং আমরা জানি যে রাজনৈতিক বাস্তবতায় নানা কারণে হয়তো সেরকম একটা টিম করা তার পক্ষে সম্ভব হবে কিনা, কতটা করতে পারবেন, তবে সদিচ্ছা থাকলে এবং চেষ্টা থাকলে আমরা বিশ্বাস করতে চাই যে একষট্টি বছর বয়সী এই রাজনীতিক সেটা করতে পারবেন। তিনি শুধু দলের নেতা হয়ে উঠবেন সেটাই আমরা চাই না, আমরা চাই যে তিনি দেশেরও নেতা হয়ে উঠুন এবং দেশের সীমা গড়িয়ে তার নেতৃত্ব আঞ্চলিক পর্যায়ে এবং বৈশ্বিক প্ল্যাটফর্মগুলোতেও দেখা যায়। নিঃসন্দেহে ক্ষমতার বাইরে থেকে সব কিছু যত মধুর মনে হয় বা ক্ষমতার বাইরে নেতাদের কথাবার্তা যত সুন্দর মনে হয়, ক্ষমতায় গেলে অনেক সময় অনেকেই বদলে যান। তারেক রহমান বদলাবেন কি বদলাবেন না সেটা তার উপর নির্ভর করবে এবং আমরাও সেটা অবজার্ভ করবার চেষ্টা করব। তারেক রহমানকে ঘিরে এর আগে আমি বহুদিন কথা বলেছি, অনেকে প্রশংসা করেছেন, অনেকে আমার নিন্দা করেছেন, অনেকে সেগুলোকে মনে করেছেন আমি তাকে খুশি করবার চেষ্টা করছি। আমার তাকে খুশি করবার কিছু নেই, কারণ আমার তার কাছ থেকে নিজের জন্য প্রাপ্তির কিছু নেই। আমি রাজনীতি করি না, রাজনীতি করব না, কোনো সরকারের সঙ্গে ব্যবসাও আমার করবার কারণ নেই, আমি ব্যবসা করি না, আমি সরকারের কোনো পদে যাওয়ার আকাঙ্ক্ষা আমার মধ্যে নেই। সো আমার জীবন আমার যেটা আছে সেটা নিয়ে আমি সন্তুষ্ট। সম্প্রতি আমি তারেক রহমানকে নিয়ে একটা লেখা লিখেছিলাম, লেখাটা ইংরেজিতে, এবং সেই লেখাটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আমি লক্ষ্য করেছি। লেখার একটা শিরোনাম ছিল, সেটা আমি আর আজকের এই আলোচনায় উল্লেখ না করি। বিএনপির মধ্যে মিশ্র প্রতিক্রিয়া, অনেকে আমাকে ধন্যবাদ জানিয়েছেন লিখবার জন্যে, বিএনপির বাইরে অনেকে প্রশংসা করেছেন, আবার বিএনপির মধ্যে অনেকে মনে করেছেন লেখাটা সময় উপযোগী হয়নি, অনেকে মনে করেছেন এই লেখার একটা সুফল হয়তো বিএনপির প্রতিপক্ষ বিশেষ করে জামায়াত ইসলামী পেয়ে যেতে পারে, অনেকে মনে করেছেন টাইমিংটা ঠিক হয়নি নির্বাচনের সময়। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে যে কোনো মানুষকে নিয়ে লিখলে, আমাদের মতো যারা একাডেমিক বা সাংবাদিক তারা যখন লিখবেন সেটা নিরাসক্ত নির্মোহ হওয়াই বাঞ্ছনীয়, সেটাই কল্যাণকর হয়। প্রশংসা করবার জন্য বহু মানুষ আপনি পাবেন, আবার নিন্দা করবার জন্য প্রতিপক্ষে সবাইকে পাবেন যারা গঠনমূলক কোনো ভালো দিক থাকলেও সেটা বলবে না, শুধু নিন্দাই করবে, এক চোখা প্রশংসা বা এক চোখা নিন্দা। আমার কাছে মনে হচ্ছে তার বাইরে গিয়ে লেখা দরকার, বলা দরকার। এবং যারা এটার পছন্দ করেননি তারা ইন বিটুইন the lines কি আছে সেটাও বোঝার চেষ্টা করেননি। ফলে এমনও হয়েছে, আমি শুধু এটুকু বলে রাখি, বেশি কিছু বলতে চাই না, যে পত্রিকা কর্তৃপক্ষকে তারা ফোন করে লেখা শিরোনাম পর্যন্ত বদলাতে বাধ্য করেছেন। আমি আশা করবো মিস্টার তারেক রহমান ভবিষ্যতে এইসব বিষয়ে খেয়াল রাখবেন। এটা তার জানবার কথাও নয়, খেয়াল রাখবারও কথা নয়, কিন্তু তার দলের মধ্যে এরকম প্রবণতা আছে এবং কে কার দ্বারা আদিষ্ট হয়ে করছেন, কার প্রভাব কতখানি, এটা সবসময় সংবাদ মাধ্যমের বা সবার বোঝার কথা নয়। যদি আমি মনে করি সংবাদ মাধ্যমেরও এইসব কথাবার্তায় নিজেদের নড়াচড়া করা উচিত নয়, নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করা উচিত নয়। তবে আমি যে শিরোনামটি দিয়েছিলাম সেটা মূল প্রিন্টেড ভার্সানে ছিল, অনলাইন ভার্সানে অনেকক্ষণ ছিল, পরে চেঞ্জ করে সেটাকে একটু মডিফাই করে শুধু শিরোনামটাতেই সংবাদপত্র কর্তৃপক্ষ বা এডিটোরিয়াল বোর্ড তারা শিরোনামটা পাল্টেছিলেন কিছুটা তারেক রহমানের প্রশংসাসূচক শিরোনামই। কিন্তু শিরোনাম আমার কাছে মনে হয় একজন সাংবাদিক সবসময় ক্যাচি হওয়া দরকার, স্ট্রাইকিং হওয়া দরকার, এটা যেন অ্যাট্রাক্ট করে রিডারদের, সেরকম হওয়া উচিত। যাই হোক, আমি সেই লেখাটাকেই আবার একটু আপনাদের সামনে, যেহেতু ইংরেজিতে অনেকে হয়তো পড়েনি, পড়বার সুযোগ হয়নি, আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে আমি সেখানে কি বলবার চেষ্টা করেছি। আমরা এমন একটা সময়ের মধ্যে আছি, আমরা সবাই জানি যে একটা অদ্ভুত এবং অস্বস্তিকর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি বাংলাদেশ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা অধ্যায়ের অবসান ঘটেছে, কিন্তু পরবর্তী অধ্যায়টি এখনও কিন্তু আসলে শুরু হয়নি। কিন্তু তা কী ধরনের হতে পারে তার একটা লক্ষণ আমরা দেখতে পাই। রাজনীতি যেন হালকা, ভাসমান, অনিশ্চিত। দেশ অপেক্ষা করছিল দীর্ঘদিন শুধু একটি নির্বাচনের জন্য নয়, বরং একটা দিক নির্দেশনার জন্যে, একটা কণ্ঠের জন্যে, এমন একজনের জন্যে যিনি একদিকে অস্থির এবং ক্ষুব্ধ তরুণ প্রজন্মের সঙ্গে কথা বলতে পারবেন, আবার অন্যদিকে ক্লান্ত ও হতাশ প্রবীণদের সঙ্গেও সংযোগ স্থাপন করতে পারবেন।
এমন সময় কিছু নাম বারবার ফিরে আসে। সেই নামগুলোর একটি হলো তারেক রহমান। নিঃসন্দেহে আমি আগেও বলি, এই মুহূর্তে এর কোনো বিকল্প কোনো নাম আমাদের সামনে নেই। এবং দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে তিনি দীর্ঘদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দু। যদিও তিনি বছরের পর বছর, অর্থাৎ প্রায় সতেরো বছর দেশের বাইরে অবস্থান করেছেন। এক সময় তাকে ঘিরে থাকা বিতর্ক বিতর্কই সব কিছু আড়াল করে ফেলেছিল। এরপর আবার এমন সময় এসেছে যখন তার অনুপস্থিতি সব আলোচনাকে ছাপিয়ে গেছে। Awami League সরকারের পতন এবং তার বিরুদ্ধে থাকা মামলাগুলো নিষ্পত্তির পর অনেকেই তার দেশে ফেরবার জন্য তার দেশে ফেরার জন্য অপেক্ষা করছিলেন এবং তিনি ফিরবেন ফিরবেন করেও ফিরতে পারেননি। অবশেষে আজকে তিনি ফিরলেন এবং এই ফেরাটা এক ধরনের রাজস্বীয়, এত ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের মানুষ খুব কমই দেখেছে, বাংলাদেশের ভেতরে কিংবা পৃথিবীর অন্য কোনো পরিমণ্ডলে। আর এই যে তিনি ফিরলেন না এতদিন, তার এই না ফেরাটাই বা এই অনুপস্থিতিটাই আবার অনেকের কাছে একটা গল্পের অংশ হয়ে উঠেছিল। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় সৎভাবে তাকালে দেখা যায় যে বাংলাদেশে এমন খুব কম ক্যারিশমেটিক নেতা আছেন যারা এখনও জাতীয় পর্যায়ে মনোযোগ আকর্ষণ করতে পারেন। শেখ হাসিনা নির্বাসনে, শারীরিক সীমাবদ্ধতার কারণে বেগম খালেদা জিয়া রাষ্ট্র পরিচালনার অবস্থানে নেই। গণ অভ্যুত্থান থেকে উঠে আসা যে তরুণ নেতৃত্ব, যারা পরে একটা রাজনৈতিক দলও গড়েছেন, তারা উদ্যমী কিন্তু অনির্ভরযোগ্য। আজ বিএনপির ভেতরে সহাবস্থান করছে তিনটে প্রজন্ম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠাতা প্রজন্ম, বেগম খালেদা জিয়ার সংগঠিত এবং সংহত করার প্রজন্ম এবং দমন পীড়ন ও দু হাজার চব্বিশ সালের ঘটনা প্রবাহে রাজনৈতিকভাবে জাগ্রত একটা ডিজিটাল তরুণ প্রজন্ম। এই তিন প্রজন্মের সঙ্গে স্বাভাবিকভাবেই সংযোগ স্থাপনের সক্ষমতা একমাত্র তারেক রহমানেরই আছে। তিনি বহন করেন এক অনন্য পারিবারিক ইতিহাস, আমরা সবাই সেটা জানি। তার বাবা ছিলেন সেনাপ্রধান, মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, একটা ফোর্সের অধিনায়ক, পরবর্তী সময়ে রাষ্ট্রপতি এবং বাংলাদেশে বলা হয়ে থাকে, তার দল বলে থাকে যে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, অর্থাৎ বহু দলকে রাজনীতি করবার সুযোগ দিয়েছিলেন বাকশাল পরবর্তী সময়ে। তার মা বেগম খালেদা জিয়া, তিনি একটি একজন শক্তিশালী রাজনৈতিক নেত্রী, আপোষহীন নেত্রী হিসেবে যিনি পরিচিত, যিনি তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই উত্তরাধিকার যেমন আশা জাগায়, তেমনি বিপুল চাপও তৈরি করে। বাংলাদেশে যেখানে পরিবার এবং ইতিহাস রাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে, এই উত্তরাধিকার একসঙ্গে শক্তি ও বোঝা দুটোই।
তবে যে বাংলাদেশ ছেড়ে তিনি গিয়েছিলেন, অর্থাৎ তারেক রহমান গিয়েছিলেন, সেই বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এক নয়। দেশটি এখনও এক গভীর পরিচয় সংকটে ভুগছে। আমরা আসলে কে? আমরা কি নিজেদের মূলত ইসলাম দিয়ে সংজ্ঞায়িত করি? আমরা কি বাঙালি নাকি বাঙালি মুসলমান? আমাদের আবেগী ভূগোল ও সাংস্কৃতিক উদ্বেগ গড়ে উঠেছে এই বাস্তবতায় যে পৃথিবীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে বাংলাদেশই একমাত্র দেশ যার হাজার মাইলের মধ্যে আর কোনো মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র নেই। যে কেউ এই দেশকে নেতৃত্ব দিতে চাইলে এই টানাপোড়েনের প্রতি সংবেদনশীল ও আন্তরিক বোঝাপড়া থাকা অপরিহার্য। আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার প্রশ্নটি আবারও গভীর বা আরও গভীর বলা যেতে পারে। পশ্চিমা রাজধানী এবং আঞ্চলিক শক্তিগুলোর চোখে তারেক রহমান দীর্ঘদিন ধরেই রাজনৈতিক অস্থিরতা ও দুর্নীতির অভিযোগের ছায়ায় ছিলেন এবং সেভাবেই তাকে দেখা হয়েছে। এই ধারণা ন্যায্য হোক বা অন্যায্য, তা দীর্ঘস্থায়ী হয়েছে। আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ আরেকজন নেতার ভার বাংলাদেশ বহন করতে পারে না। আজকের দিনে কূটনীতি শুধু পররাষ্ট্রনীতি নয়, এটি আস্থা, স্থিতিশীলতা ও বিশ্বাসযোগ্যতারও প্রশ্ন। তারেক যদি নিজেকে একজন বৈধ জাতীয় নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে চান, তবে বিশ্ব তার দিকে যেভাবে তাকায় সেটি বদলাতে হবে। তাকে প্রমাণ করতে হবে যে তার ভবিষ্যৎ তার অতীতের মধ্যে আবদ্ধ নয়। এবং আমরা সেই চেষ্টা তার মধ্যে হয়তো খানিকটা এখনও দেখতে পাই, কিন্তু এটাই শেষ কথা নয়। তবে সবচেয়ে বড় বাধাটি লুকিয়ে আছে তার নিজের রাজনৈতিক সংস্কৃতির ভেতরেই। রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ এবং ব্যক্তিগত ঘনিষ্ঠ মহলের মধ্যে তাকে একটি স্পষ্ট সীমারেখা টানতে হবে। বছরের পর বছর ধরে বিএনপির ভেতরে ও বাইরে সমালোচকেরা বলে আসছেন তার ঘনিষ্ঠ কিছু ব্যক্তির প্রভাব অস্বাভাবিকভাবে বেশি ছিল বিগত দিনগুলোতে, এবং বিশেষ করে দু হাজার এক থেকে ছয় যখন বিএনপি ক্ষমতায় ছিল। এই ধারণা সঠিক হোক বা অতিরঞ্জিত হোক, এটাই ছিল তার সবচেয়ে বড় ক্ষতির জায়গা। যদি তিনি দেশ পরিচালনার আকাঙ্ক্ষা পোষণ করেন, তবে সেই অধ্যায় আর ফিরে আসতে পারে না। একজন জাতীয় নেতা কখনোই অপ্রত্যক্ষভাবে নির্বাচিত নয় বা প্রত্যক্ষভাবেও নির্বাচিত নয় বা রাজনীতির ভেতরকার মানুষ নয়, প্রকৃত রাজনীতিক নয় বা প্রকৃত জ্ঞানী গুণী বুদ্ধিমান নয়, শিক্ষিত নয়, বিশেষজ্ঞ নয়, এমন কয়েকজনের উপর নির্ভরশীল বলে মনে হতে পারেন না। বাংলাদেশের একজন ত্রাণকর্তা প্রয়োজন নেই, প্রয়োজন হচ্ছে ভারসাম্য। এমন একজন নেতা যিনি শুনতে পারেন, প্রতিষ্ঠানকে শক্তিশালী করেন, মেরুকরণ কমান এবং বিশৃঙ্খলাকে শান্ত করেন। তাহলে কি তারই কি ভবিষ্যৎ হতে পারেন? যদি তিনি নিজেকে বদলান, উন্মুক্ততা গ্রহণ করেন, আত্মবিশ্বাসের সঙ্গে বিশ্বের সঙ্গে কথা বলেন এবং প্রমাণ করেন যে তিনি তার ভুল থেকে শিক্ষা নিয়েছেন। তিনি কি ভয়াবহ হয়ে উঠতে পারেন? হ্যাঁ, যদি তিনি আবার পুরনো ধাঁচ, পুরনো নেটওয়ার্ক ও পুরনো প্রবৃত্তিতে ফিরে যান। আরেকটি পরিবর্তন অপরিহার্য। তারেক রহমান যদি বাংলাদেশকে নেতৃত্ব দিতে চান, তবে শুধু বিএনপির নেতা হিসেবে থাকলে চলবে না। একজন জাতীয় নেতাকে পুরো দেশের সঙ্গে কথা বলতে হবে এবং কথা বলতে হয় সমর্থক, সমালোচক এবং অনিশ্চিত নাগরিকদের সঙ্গেও। এর বাইরে তাকে দেশের বাইরের শ্রোতাদের কাছেও পৌঁছতে হবে, নাগরিকদের কাছেও পৌঁছাতে হবে। অন্য দেশের দলীয় গণ্ডি ও নিজস্ব প্রতিধ্বনি কক্ষের বাইরে যদি তিনি একটি বৈশ্বিক গ্রহণযোগ্যতা গড়ে তুলতে চান। আধুনিক নেতৃত্ব কেবল দলের ভেতরের কর্তৃত্বের বিষয় নয়, এটি ধারণা, ধারাবাহিকতা এবং আবেগী বুদ্ধিমত্তার বিষয়। তবু সব সমালোচনার পরেও তার পক্ষে একটা শক্ত যুক্তি আছে। আজকের তীব্রভাবে বিভক্ত রাজনৈতিক বাস্তবতায় তারেক রহমান হয়তো একমাত্র তুলনামূলকভাবে মধ্যপন্থী নেতা যিনি মানুষকে একত্রিত করতে পারেন। বিকল্পগুলো হয় রাজনৈতিকভাবে ক্লান্ত, নয় অনভিজ্ঞ, নয় খণ্ডিত। সব ক্ষত সত্ত্বেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখনও একটি জাতীয় সংগঠন। যে তরুণরা অভ্যুত্থানের পরে দল গড়তে চেয়েছে, ক্ষমতার কাছে ছিল বা কিছু একটা করতে চাইছে, সামনে থেকে তাদের সাংগঠনিক ভিত্তিটা নেই, কিন্তু তাদের আবেগ ও শক্তি অস্বীকার করা যায় না। বিভিন্ন দলের ভেতরেই অনেক শীর্ষ নেতা এখন ঐক্যের খোঁজ করছেন। এই শূন্যতায় তারেক রহমান আলাদা হয়ে ওঠেন। তিনি নিখুঁত বলে নয়, বরং কারণ আর কেউ একসঙ্গে পরিচিতি, সাংগঠনিক প্রভাব এবং প্রতীকী শক্তি বহন করেন না। অতীত মুছে ফেলা যায় না। হাওয়া ভবনের যুগ তার ছাপ রেখে গেছে। কিছু অভিযোগে সত্যিকারের ভুল সিদ্ধান্তের প্রতিফলন ছিল, আবার কিছু অভিযোগ রাজনৈতিক প্রতিপক্ষের অতিরঞ্জনও ছিল। তবু বাংলাদেশ এখন এমন এক নতুন পর্বে প্রবেশ করছে যেখানে রূপান্তর ও আন্তরিকতা থাকলে দ্বিতীয় সুযোগের সম্ভাবনাও তৈরি হতে পারে। নির্বাসন ধারণাকে নরম করে, দূরত্ব স্পষ্টতা এনে দেয়, বিরোধিতা মানুষকে আরও মানবিক করে তুলতে পারে।
তারেক রহমানের সামনে এখনও বাংলাদেশের ভবিষ্যৎ নতুনভাবে গড়ে তোলার অন্যতম বড় সুযোগ রয়েছে। যদি প্রবাস জীবন তাকে বিনয়ী করে থাকে, শক্ত করে থাকে এবং দৃষ্টিভঙ্গিকে তার দৃষ্টিভঙ্গিকে বিস্তৃত করে থাকে। বাংলাদেশের একজন ত্রাণকর্তা ত্রাণকর্তা দরকার নেই, দরকার ভারসাম্য, এমন একজন নেতা যিনি তরুণ ও প্রবীণ উভয়ের আস্থা অর্জন করতে পারেন, যিনি আশা ধরে রাখেন, আবার এটাও বোঝেন যে দেশ ক্লান্ত। তাহলে কি তিনিই ভবিষ্যৎ হতে পারেন যদি তিনি নিজেকে বদলান, উন্মুক্ত হন, বিশ্বের সঙ্গে আত্মবিশ্বাস সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলেন এবং প্রমাণ করেন যে তিনি তার ভুল থেকে শিক্ষা নিয়েছেন? তিনি কি বিপর্যয় ডেকে আনতে পারেন? হ্যাঁ, যদি তিনি আবার পুরনো ধাঁচ, নেটওয়ার্ক এবং প্রবৃত্তিতে ফিরে যান। বাংলাদেশ এখন এই দুই পথের মাঝখানে দাঁড়িয়ে। তারেক রহমান নিজেই তার অতীত সত্তা এবং সম্ভাব্য ভবিষ্যৎ নেতার মাঝের একটি সেতু। বহুদিন পর এই প্রথম তিনি নিজেই প্রায় সম্পূর্ণভাবে দায়ী তিনি কোন পথে হাঁটবেন এবং সেই পথ ভালো, ভয়াবহ নাকি কুৎসিত হয়ে উঠবে। আমার কথা শুনবার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।